নমস্কার, আমরা SSC 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে হাওড়া পুলিশ কমিশনার মাননীয় যিনি আছেন তাকে অ্যাড্রেস করে আমরা চিঠি দিয়েছি গত 29শে জুন। আমরা এর আগেও বলেছি যে আমরা আগামী 14ই জুলাই, যেই দিনে স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত সরকার বাস্তিল দুর্গের পতন হয়েছিল, সেই একই দিনে 14ই জুলাই 14 তারিখ 14 তলায় যাব। কেন যেতে হচ্ছে? দীর্ঘ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, দীর্ঘ সুপ্রিম কোর্টের লড়াই, তারপরে যোগ্যদের চাকরি চলে যাওয়া, রাজ্য সরকার কেবল এবং কেবলমাত্র অযোগ্যদের পাশে দাঁড়ানো। দীর্ঘদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা সাক্ষাৎ চেয়েছি, আমাদের সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে আলোচনা চেয়েছি, তিনি আলোচনা করছেন না। আমরা তার সাক্ষাৎ এবং আলোচনা এই দুটোই চাই। যোগ্য চাকরি ফেরাতে হবে, তার ভিত্তিতে আলোচনা হবে। আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম, মাননীয় স্পিকার মহোদয় এবং নির্মল ঘোষ, তারা দুজনেই বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে নাকি আমাদের বসাতে চান, কিন্তু বসাননি। যাই হোক, এই অবস্থায় আমরা আগামী 14ই জুলাই হাওড়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে 22 এবং 23 নম্বর প্ল্যাটফর্ম হয়ে হাওড়া ময়দান হয়ে জিটি রোড ধরে আমরা কাজীপাড়া হয়ে নবান্ন মুখে আমাদের শান্তিপূর্ণ মিছিল যাবে। যদিও প্রশাসনের সাথে যে কথা হয়েছে সে কথা আমরা মানব। যদি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যোগ্য চাকরিহারাদের সাথে তিনি আলোচনায় বসেন সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে, যোগ্যদের চাকরি ফেরাতে হবে, ওএমআর এর ভিত্তিতে যোগ্যদের চাকরি ফেরাতে হবে। এই ওএমআর থেকে যোগ্য তালিকা নিয়ে প্রত্যেক যোগ্যজনের চাকরি বাঁচাতে হবে। এই ওয়ান পয়েন্ট ইস্যুতে আমরা নবান্নের 14 তলায় যাব। যেমন করে বাস্তির দুর্গ গুড়িয়ে দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে আমরা সংকল্প নিয়েছি আন্দোলনের মাধ্যমে আমরা গোড়াবো। সময় সব কথা বলবে, দেখবেন সেই দিন আমরা কি করতে পারি। রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছে শিক্ষকরা কি করতে পারে। শিক্ষক শিক্ষাকর্মীদের অবহেলা করলে তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে, 14 তারিখ বাংলার মানুষ সেই সাক্ষী থাকবে। আমরা বলেছিলাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের সাথে দেখা করুন, যোগ্যদের চাকরি ফেরান। আপনি যদি না করেন 14 তারিখ আমরা যাব। পুলিশ যদি প্রতিরোধ করে আমরা সেই বাধা দেয়, আমরা সেটাকে প্রতিরোধ করে এগোবো। আমরা বলেছি আপনার কাছে আছে গুলি, আমাদের কাছে আছে বুক, আমরা নিশ্চয়ই সেদিন পেতে দেব। আর আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আবার নিশ্চয়ই পশ্চিমবাংলায় ক্ষমতা আসার স্বপ্ন দেখবেন। সুতরাং বেশি বক্তব্য নয়, আমরা আগেও বলেছি পুলিশ প্রশাসনের সাথে যা কথা হয়েছে আমরা মানব। ওনলি ওয়ান কন্ডিশন, আমরা কেবল এবং কেবলমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ, আলোচনা এবং যোগ্যদের তালিকা নিয়ে যেন আলোচনায় বসেন, অন্যথায় কোনো অজুহাত, কোনো কথা ডান দিকেও যাবে না, বাঁদিকে যাবে না। আমাদের সিদ্ধান্ত ওটাই ফাইনাল, কোনো নড়চড় হবে না। আমরা নিশ্চয়ই পুলিশ প্রশাসনের কথা মানছি, মানব। দেখা যাবে সব পুলিশ মন্ত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং নির্ভর করবে তার উপর, তিনি গুলি চালাবে না সন্তানের মতো ডেকে নেবে। দুটো রাস্তাই খোলা থাকলো। আমরা কিন্তু যাবই, যাবই। আমার কথার, আমাদের কথার এক চুল নড়চড় হবে না। যোগ্যদের চাকরি ফেরাতে হবে। যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই, সন্তানদের মুখে তুলে দেবে জানা নেই। আপনাদের বলি, আমরা দুটো মামলা করেছি সুপ্রিম কোর্টে। একটা 22 লক্ষ OMR mirror image কপির পাওয়ার মামলা, যার ডায়েরি নম্বর 30303/2025, সেই মামলার ডিফেক্ট কিওর হয়েছে, কেস নম্বর পড়েছে। একটি বেআইনি নোটিশ মামলা, সেই মামলার ডিফেক্ট কিওর হয়েছে, তার ডায়েরি নম্বর 32408, তার কেস নম্বরও পড়েছে। সুতরাং লড়াইটা বৃহৎ। বাংলার সমস্ত অংশের মানুষ, আমাদের চাকরিহারারা বিশেষ করে যোগ্য waiting not call for verification অনশনকারীরা, আপনারা সকলেই দুপুর 12টায় হাওড়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে, হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেলা 12টার ঐতিহাসিক মহামিছিলে আপনারা অংশগ্রহণ করুন। রাজ্য সরকার যতই স্বৈরাচারী হোক না কেন, আমি আপনাদের কথা দিচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী কিচ্ছু করতে পারবে না। আমরা উড়তে উড়তে সেদিন নবান্নের 14 তলায় যাব। এইটুকুই বক্তব্য। যোগ্যদের চাকরি না ফেরালে নিস্তার নেই, নিস্তার নেই। ওই চেয়ারে বসে ওই চেয়ারের পায়াগুলো ভেঙে চুরমার করে দেবো বলে রাখলাম। এটা কথার কথা নয়, আপনারা দেখবেন। সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। নমস্কার।
বলছি, গতকাল পরশু দিনকে ডিভিশন বেঞ্চের রায় আপনারা দেখেছেন, কি বলবেন? ডিভিশন বেঞ্চ যেভাবে বলেছে যে অযোগ্যদের নিয়ে বা টেন্টেডদের নিয়ে যেভাবে সরকার এবং কমিশন ব্যাতিব্যস্ত, এই নিয়ে আপনাদের বক্তব্য?
রাজ্য সরকার অযোগ্যদের পাশে, তার কারণ অযোগ্যরা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে। এখন এদের যদি টার্মিনেট করে বা এদের পাশে যদি না দাঁড়ায়, ধোলাই দেবে তো সরকারের গদি পড়ে যাবে। সেই জন্য নির্লজ্জ সরকার, চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি তার অ্যাডভোকেট জেনারেলকে কাজে লাগিয়ে দিয়েছে যে অযোগ্যদের বাঁচা। আপনার যদি এত দরদ থাকে, আপনি তাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করছেন না। সুপ্রিম কোর্ট বলেছে those who disable তাদেরকে এসডিএস সেকশন এবং আদার কনসেশন দিয়ে, আর যারা not specifically found to be tainted তাদের ফ্রেশ সিলেকশন করুন। আপনি করছেন না। আপনি এটা না করে একটা ফন্দি বিক্রি করে এমএ ফাইল করে নিয়ে আসলেন, সেই এমএ ফাইলে যা লিখিত নিয়ে আসলেন সেটাও করছেন না। এর দ্বারা বোঝা যায় মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে যেগুলো বসে আছে তাকে মিসলিড করছে। আমাদের বুদ্ধি, আমাদের ব্রেনগুলো ব্যবহার করুন। হ্যাঁ, আমরা 22 লক্ষ ওএমআর আপনার হাতে তুলে দেবো। আর যে মামলা সুপ্রিম কোর্টে আছে দেখবেন সমস্ত অংশের চাকরি চোর ধরা পড়বে আর প্রত্যেক যোগ্যজনের চাকরি ফিরবে। মুখ্যমন্ত্রী সরাসরি আমাদের এই মামলা আটকানোর জন্য বা হাইকোর্টেও এই যা দেখছেন এই অযোগ্যদের বাঁচানোর জন্য, কারণ অযোগ্যদের না বাঁচালে ওনার গদি বাঁচবে না, উনি সেটা ভেবেছেন।
সরকার, আদালত বলেছে যে সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা এটা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে। যারা প্রতারক তাদেরকে যেভাবে উৎসাহিত করা হচ্ছে এটা একটা রাষ্ট্রের নীতি হতে পারে।
হ্যাঁ, এটাই তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তো বারবার বলছি, তিনি সংবিধানকে শপথ নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি কি করছেন, যত দালাল, প্রতারক, চাকরিচোর, এজেন্ট, সেইগুলোকে বলছে তোরা যা করছিস বেশ করেছিস। রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। কোন লজ্জায় বসে আছেন আপনি? কোন লজ্জায় ওই চেয়ারে বসে আছেন আপনি? আপনাকে টানতে টানতে নামাবো বলে দিলাম, দেখবেন আপনি লড়াইতে সম্মুখ সমরে রয়েছে, দেখবেন কি করতে পারি। অপেক্ষা করুন কয়েকটা ঘন্টা, শুধু কথার কথা নয়, আপনি সংবিধানকে শপথ নিয়ে দালাল, চামচা, চাকরি চোর যেগুলো রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, আপনি যোগ্যদের মুখ্যমন্ত্রী হতে পারতেন, বাংলার আপামর মানুষের মুখ্যমন্ত্রী হতে পারতেন, সেটা না করে আপনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন। সবাই কি আপনার কাছে মাথা বিক্রি করে দেবে নাকি? আমরা কি মরে গেছি? এখনো মরিনি মাননীয় মুখ্যমন্ত্রী, সম্মুখ সমরে লড়াই করার জন্য আসছি। আপনি গুলি চালাবেন, আমি বুক পেতে দেবো বলে দিলাম। আবার আমাদের সেই রক্তের বিনিময়ে আবার তার উপর দাঁড়িয়ে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন আবার স্বপ্নই থেকে যাবে।
বলা হয়েছে এদেরকে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এবং একই সঙ্গে বলা হয়েছে যে এরা প্রতারণামূলক অবৈধ বলে গণ্য হবে, এরা কোনো প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলেছে, দেখুন আমি যে কথাটা বলছি, সুপ্রিম কোর্ট বলেছে যারা টেন্টেড, যারা চিহ্নিত অযোগ্য, তাদেরকে এই যে ফ্রেশ সিলেকশন বসাবেন না। রাজ্য সরকারের ঔদ্ধত্য ভাবুন, প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জেল হয়েছিল, মমতা ব্যানার্জিরও জেল হবে, আমাদের মুখ্যমন্ত্রীর জেল হবে। তিনি সুপ্রিম কোর্টের অর্ডার মানছেন না, তিনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন। এর একবার লজ্জা লাগছে, একবার ভীষণ লজ্জার কথা। ধিক্কার জানায় মুখ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ধিক্কার জানায়। এই অযোগ্যদের বসালে কি হবে? আবার এই যে পরীক্ষা যে পদ্ধতি যেটা চলছে এটা বাতিল হবে। আবারও আমরা 2016 সালে পরীক্ষা দিয়ে 26 সাল পর্যন্ত টানছি, আবারও 26 সালে পরীক্ষা হবে, 36 সাল পর্যন্ত টানবে। এই যে নাটক করছেন, নাটক রচনা করছেন আর অভিনয় করছে আপনার নেতা মন্ত্রীগুলো, আমরা রুখে দেবো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা মরে যাইনি, আপনাকে বলছি।
একটা কথা বলেছে যে এই ধরনের ছেলে মেয়ে যারা টেন্টেড, যারা পয়সা দিয়ে প্রতারণা করে চাকরি পেয়েছে এবং যাদের জন্য এরকম একটা, তাদেরকে নিয়ে সরকারের এত উৎসাহ কেন প্রশ্ন করেছে?
এত উৎসাহের কারণটা একটাই, এরা 15 লক্ষ 20 লক্ষ টাকা দিয়েছে, পরিষ্কার কথা, নেতাদের টাকা দিয়েছে। যেই সুপ্রিম কোর্ট বলেছে যারা চিহ্নিত অযোগ্য তাদের মাস্ট বি টার্মিনেট। টার্মিনেট কেন করেনি? কারণ এদের টার্মিনেট করার সঙ্গে সঙ্গে দেখবেন ঢাকঢোল বাজায়, যেরকম আমরা তো মতুয়া, ঢাকঢোল বাজায় সন্ধ্যেবেলা, একবারে পাড়ার অলি গলি তলি বড় ছোট মেজো নেতাগুলোকে ধরে পাছায় চরম চরম ধরাই দেবে, আর রাজ্য জুড়ে চলবে এইসব নৃত্য। এই নৃত্য যেই চলবে, চরম চরম গুড়বাতাসা, আর রাজ্যের মুখ্যমন্ত্রীর গদিটা পড়ে যাবে। আমরা তো আপনাদের কথা দিচ্ছি, শুধু 14 তারিখটা আসতে। পুলিশ প্রশাসন যত আপনারা স্বৈরাচার হন না কেন, আমরা কথা দিচ্ছি, আপনারা আপনাদের কথা যদি রাখেন তো ভালো কথা, নইলে এই মিছিল যাবে নবান্ন 14 তলা পর্যন্ত। আপনারা গুলি চালাবেন, গুলি চালাবেন। আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনার সাহসটা দেখতে চাই, আপনার সাহসটা দেখতে চাই, আপনি গুলি চালাবেন। আমার বুক পাতার জন্য আমরা যাব, অন্যথায় পুলিশ প্রশাসন যা বলেছে অক্ষরে অক্ষরে মানব। যদি আপনি যোগ্য তালিকা নিয়ে বসেন তো ভালো। আপনাকে বাংলার মানুষ বুঝে গেছে, চাকরিহারাদের সব অংশ বুঝে গেছে আপনি একজন চাকরি চোর মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো রাগ ঢাক নেই, কোনো ন্যারেটিভ নেই, আপনি চাকরি চোর। আমরা বলেছি যদি আপনি চোর না হন, আপনি আমাদের সাথে আলোচনায় বসার জন্য তৈরি হয়ে যান। যদি না হন আপনাকে চাকরি চোরই বলবো। জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, দেয়ালে দেয়ালে পোস্টার দিচ্ছি, এখন দেয়ালে লিখবো চাকরি চোরটার নাম মমতা ব্যানার্জি। পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় চাকরি চোরের নাম কি? মমতা ব্যানার্জি। দেয়ালে দেয়ালে লিখবো যদি বেঁচে থাকে। আপনাকে সুরক্ষা দিতে বলেছে রাষ্ট্রপতি মহোদয়, সুরক্ষা দিন, হ্যাঁ, নইলে বাংলার মানুষ আপনাকে ছাড়বে না। চিঠি আমাদের জানা আছে।
কত লোক হবে, কত লোক হবে মনে করছেন?
হ্যাঁ, আমাদের চাকরিহারারা সব অংশের এখানে থাকবে, সবার আসার কথা, হাইকোর্টে একটা মামলায় অনেকে ফেসে গেছে, তারা জানিয়েছেন, আমি সে কথা বলবো, যারা আসেনি সে কথা আমার বলার নয়, তারাও দেখবেন চাকরিহারাদের সমস্ত অংশ তারা বলবেন যে এই নবান্ন চলো, তাতে ইতিমধ্যেই গতকাল প্রশাসনের সাথে তারাও ছিল, সবাই থাকবে, কে থাকলো কে থাকলো জানি না। আমার চাকরি চুরি হয়েছে, আমার হাঁটুর জোরে, কোনো দলীয় রাজনীতির ইন্ধন ছাড়া আমি যাব, আমার চাকরি ফেরাতে হবে, আমাদের চাকরি ফেরাতে হবে, যোগ্যদের, সকল যোগ্যদের চাকরি ফেরাতে হবে। নিস্তার নেই মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, পরিষ্কার কথা। পারুন তো আলোচনায় বসুন, না পারুন তো লড়াইয়ের জন্য অপেক্ষা করুন। দেখবেন যে লড়াইয়ের দোহাই করেন, ওই লড়াইয়ের বিন্দু বিন্দু রক্তে শিরায় শিরায় আমাদেরও বইছে। একেবারে সম্মুখ সমরে লড়াইটা দেব। ধন্যবাদ।
ঐক্যবদ্ধ আন্দোলনের একটা বীজ বপনের চেষ্টা হয়েছিল, সেটা কি ব্যর্থ হলো?
না,
নবান্ন অভিযানের আগেই কি আপনারা ব্যর্থতার পর্যবসিত হলেন?
ব্যর্থতা নয়। দেখুন, একটা নাটুকে আন্দোলন আর একটা প্রকৃত আন্দোলন সবসময় পার্থক্য থাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাও মনে থাকবে, বিধবা বিবাহ আইন প্রচলনের সময় আমরা লড়ছি চোর, দুর্নীতিগ্রস্ত, স্বৈরাচারী, মিথ্যাবাদী রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে। কেবল এবং কেবলমাত্র ওয়ান পয়েন্ট, যোগ্য চাকরি ফেরানো। সেই লড়াইয়ে যারা থাকবে স্বাগত। মিছেমিছি যারা লড়াই যদি কেউ করে থাকে, তারা দেখুন, আমরা লড়ছিলাম, কেউ বলছে আমরা সরকারের পক্ষে আছি, সরকার তো আমাদের পাশেই আছে। কি পাশে আছে বলেন? এতদিন ধরে এখনো রাজ্য সরকার অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে বলছে আপনি অযোগ্যদের জন্য বলুন এরা যাবে কোথায়। আমি তো বলছি ওরা যাবে কোথায়, ওদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করুন, নিন না ওদের, কে বারণ করেছে? আপনি সুপ্রিম কোর্ট যা বলেছে যে ফ্রেশ সিলেকশন করতে যারা not specifically found to be tainted আর যারা ডিজেবল তাদেরকে এজ রিল্যাক্সেশন আর কনসেশন দিয়ে নিন। এটা না নিলে আপনাকে ছেড়ে দেব, কে ছেড়ে দেবে আমি জানি না, আমরা ছাড়বো না। এটা পরিষ্কার কথা, পরিষ্কার ন্যারেটিভ। সুতরাং আমার ভাগের একটা লড়াই হয়, আমার চাকরি গেছে, অনেক কষ্টের চাকরি, আমার ভাগের লড়াই দেওয়ার জন্য যাব। দেখবেন কজন হবে কি না হবে, এগুলো তো সামনে সবার আপনারা দেখতে পাবেন। আমাদের অনেকে বিদ্রুপ করে বলছিল ওরা তো 20 জন, বিধানসভা অভিযান করিনি, সেই আন্দোলনে ভর করে বিধানসভা স্পিকার মহোদয় দেখা করেনি, বাপ বাপ বলে দেখা করে, বাপ বাপ বলে আমি বলছি, আপনারা শুধু ভিডিওটা রেখে দেবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বাধ্য, নইলে চেয়ারের পায়া আছে চারটে, ভেঙে দেবো, ভাঙবো। আমি আর কথা ভাইলেন্সের কথা বলতে চাই না। আমরা পেন ধরেছি, আমরা মাস্টার, যে হাতে ধরেছি পেন সেই হাতে বাঁধবো আমি বোমা, সেই হাতে ধরবো আমি অস্ত্র। কারো বাবাও ঠেকাতে পারবে না।
কারো বাবাও ঠেকাতে পারবে না। আমি বলছি, এখনো আইন মেনে আছি, পুলিশকে চিঠি দিয়েছি, মানে কি আইন মেনে যাব। মাননীয় প্রশাসন, আপনারা আমাদের এগিয়ে নিয়ে যান। আমাদের জীবন সংকটে, শুনবে না, বাকি জীবন পড়ে রয়েছে, বাকি জীবন পড়ে রয়েছে। মমতা ব্যানার্জির লালগড়ের আন্দোলন মনে নেই, অনেককে ব্যবহার করে আসেনি, আমরা সেই সময় ছিলাম না, আমরা কি ভুলে গেছি বাংলার ইতিহাস? বললাম, যেটা বলেছি সেটাই করব, কোনো নড়চড় হবে না। আমাদের বক্তব্য যা বলছি রেখে দেবেন, এই কথার এক চুল এদিকেও হবে না ওদিকেও হবে না। ফাইনাল 14 তারিখ 14 তলা নবান্নের দম্ভ ভাঙবো আমরা চাকরিহারারা। নমস্কার।